আমাদের এখানে রেজিস্ট্রেশন ফি লাগে, সবকিছু মিলে প্রায় আড়াই হাজার টাকার কাছাকাছি রেজিস্ট্রেশন ফি লাগে, কিন্তু তোমরা যারা স্যারের শিক্ষার্থী তারা কমপ্লিটলি ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবা।
আসসালামু আলাইকুম প্রিয় অলিম্পিয়াড পাগল শিক্ষার্থীরা, তোমাদের সাথে আজকে আমাদের প্রিয় তানভীর স্যার, যিনি বাংলাদেশের International Olympiad নিয়ে অনেক কাজ করছে, তোমাদের জন্য একটা সুখবর দেওয়ার জন্য বা তোমাদের জন্য একটা গিফট দেওয়ার জন্য আমরা আজকে এই ভিডিওটি করছি। সিঙ্গাপুর ম্যাথ অলিম্পিয়াডে তোমাদের জন্য একটা গিফট আছে, সেটা নিয়ে ডিটেলস আমাদের তানভীর স্যার কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো যে আমাদের বাংলাদেশি শিক্ষার্থীরা কিন্তু আমরা কম বেশি সবাই মেধাবী, এবং আমাদের দেশের শিক্ষার্থীরা যখনই বাইরের কোনো প্রতিযোগিতায় যাচ্ছে, কম্পিটিশনে যাচ্ছে, অলিম্পিয়াডে যাচ্ছে, তারা কিন্তু গত কয়েকদিন আগেও দেখবে যে তোমরা আট বছরের একটা বাচ্চা কিন্তু রোবোটিক্স অলিম্পিয়াডে সে গোল্ড মেডেলিস্ট হয়ে এসেছে। আবার কিছুদিন আগে আমরা আমাদের একটা টিম মালয়েশিয়া গিয়েছিল, সেখানেও কিন্তু তারা গোল্ড মেডেলিস্ট হয়ে এসেছে। তাহলে এটা আসলে সম্ভব যে তোমাদেরকে আসলে সুযোগটা করে দিতে হবে। বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে তোমাদেরকে যদি সে সুযোগটা করে দেওয়া যায় তাহলে কিন্তু তোমরা অনেক ভালো করতে পারবা। তো সেক্ষেত্রে হয়তো স্যারের জন্য একটা মানে আমাদের পক্ষ থেকে বিশেষ একটা সম্মান থাকবে, সেটা স্যারের সাথে তোমরা সম্পৃক্ত তোমাদের জন্য। সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে সিঙ্গাপুর ম্যাথ চ্যালেঞ্জ, যেটা তোমরা জানো যেটা সারা পৃথিবী খুবই জনপ্রিয় একটা অলিম্পিয়াড, সেই অলিম্পিয়াডই তোমরা অংশগ্রহণ করতে পারবে। একটা বিশেষ সুযোগ আমরা তোমাদেরকে হয়তো করে দিব। আমাদের এখানে রেজিস্ট্রেশন ফি লাগে, সবকিছু মিলে প্রায় আড়াই হাজার টাকার কাছাকাছি রেজিস্ট্রেশন ফি লাগে, কিন্তু তোমরা যারা স্যারের শিক্ষার্থী তারা কমপ্লিটলি ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবা। আমরা কয়েকদিনের মধ্যে এটার লিঙ্ক তোমাদেরকে স্যারের মাধ্যমে দিয়ে দিব। এখানে যারা ভালো করবে তাদের মধ্যে এখান থেকে কিন্তু সুযোগ আছে তোমার গ্লোবাল ফাইনালে যাওয়ার জন্য, এবং এরপরে সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াড সিঙ্গাপুরে গিয়ে তোমার অ্যাটেন্ড করার সুযোগ আছে। তা তোমাদের জন্য শুভকামনা থাকবে যে তোমরা স্যারের এই উপহারটার মাধ্যমে যাতে আন্তর্জাতিক পর্যায়ে থেকে একটা পুরস্কার নিয়ে আসতে, সেদিনও যাতে আমরা এরকম একটা ভিডিও তৈরি করতে পারি। সো আশা করি তোমরা ওরকম একটা রেজাল্ট আমরা আমাদেরকে এনে দিবে। তোমাদের এই উপহারটার মূল্য তোমরা বুঝতে পারবে। তোমরা যতজন আগ্রহী আমরা অবশ্যই তোমাদেরকে এই সেই সুযোগটা দেওয়ার চেষ্টা করব।
অনেকেই আমরা অলিম্পিয়াডের সাথে অনেকভাবে জড়িত হতে চাই বা হয়েছি। আশা করছি আমার শিক্ষার্থীরা বিশেষ করে তোমাদের জন্য এটা একটা অনেক বড় সুযোগ, কারণ তুমি একটা বড় গিফট পাচ্ছ। সবকিছু ইনশাল্লাহ আমরা তোমাদেরকে জানাবো এবং আমরা ডেসক্রিপশনে অথবা তোমাদের কমেন্টে আমরা আমাদের ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডের পেজের লিঙ্কটাও দিয়ে দিব, তোমরা সেটা ফলো করে রাখবে এবং পরবর্তী আপডেট সেখানেও পাবে এবং আমাদের পেজেও পাবে।
তো তোমাদের জন্য শুভকামনা থাকলো। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো বিশ্বমঞ্চে স্যারের শিক্ষার্থী হিসাবে যাতে আমি পরিচয় করিয়ে দিতে পারি।